অনেক বাপ ছেলে কষ্ট করে টাকা পাঠাইছে হা ছেলে ভিসা নেওয়ার সময় যে টাকা নিয়েছে সে টাকা আপনি অবশ্যই আদায় করে নিতে পারেন বাপ হিসাবে যদি তাকে টাকা দিয়ে থাকেন কিন্তু এরপরেও তার জীবনের সব কামাই টাকা দিয়ে আপনার নিজের নামে জমি কিনবেন আর সব ছেলে মেয়েরে ভাগ দিবেন আছে না নাই এগুলো আরাম অন্যের সম্পদ নিজের জন্য দখল করা আর জাহান নামের টিকিট বুকিং দেওয়া এক জিনিস বলেছেন এক বিগত সম্পদ যদি কেউ কারোর আত্মসাৎ করে কেয়ামতের ময়দানে আল্লাহ তার গলায় জমিন ঝুলিয়ে দিবেন থাকবেন তাকে ভাইরা আমার একটা গুনাহ করেন আল্লাহর একটা নাফরমানি করেন আল্লাহর একটা হুকুমকে লঙ্ঘন করেন এত বড় রিস্ক নাই মানুষের সম্পদ অন্যায় ভাবে আত্মসাৎ করলে যত বড় রিস্ক আছে কারণ ওটা বান্দার হোক বান্দার হক আল্লাহ নিজেও মাফ করবেন আর কেয়ামতের দিন দুনিয়াতে যদি কারোর সম্পদ আপনি আত্মসাৎ করেন কৌশলে নিজের নামে লেখায় নেন আইল ছেলে জায়গাটা বাড়ায় নেন আছে না নাই দেশ থেকে ভাই টাকা পাঠাইছে আপনি কৌশলে আপনার নামে জমিটা নিয়ে নিছে আছে না নাই অনেক বাপ ছেলে কষ্ট করে টাকা পাঠাইছে হ্যাঁ ছেলে ভিসা নেওয়ার সময় যে টাকা নিয়েছে সে আপনি অবশ্যই আদায় করে নিতে পারেন বাপ হিসাবে যদি তাকে টাকা দিয়ে থাকেন কিন্তু এরপরেও তার জীবনের সব কামায় টাকা দিয়ে আপনার নিজের নামে জমি কিনবেন আর সব ছেলে মেয়েরা ভাগ দিবেন আসেনা নাই দুনিয়াতে ওই ছেলে কিছু হয়তো বলবে না চক্ষু লজ্জায় পড়ে বাপে করছে কেমত ময়দানে বাপ সন্তান কেউ কাউকে চিনবে আবি কেউ কাউকে ছাড় দিবে না দুনিয়াতে যদি আমার ও আত্মসাত করে আমার উপকার করছে কারণ এর বিনিময় আখেরাতে অবশ্যই আল্লাহ তালা তার কাছ থেকে আমাকে আদায় করে দিবেন তলি করিম সাল্লাম বলেছেন আতাদাম তোমরা কি জানো সবচেয়ে অভাবী মানুষটাকে সাবাইকরাম বললেন আল মুফলাস ফিনা আমাল লা দিরহাম লাহু ওয়ালা মাতা ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল আমাদের মধ্যে গরীব মানুষ বলা হয় ওই ব্যক্তিকে যার পয়সা করিও নাই সহায় সম্পত্তি নাই নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন না এটা তো সাময়িক সময়ের মুফলাস সাময়িক সময়ের অভাবী এর অভাব যে কোন সময় দূর হয় সে বালক হয়ে যেতে পারে আসল মুফলাস আর অভাবী সেই লোক যে অনেক আমল অনেক ওয়াজ মাহফিল শুনছে দাই রাখছে নামাজ কালাম পড়ছে অনেক ইবাদত করে কিয়ামতের ময়দানে উঠছে এরপরে দুনিয়াতে কারোর জমি মারছে অন্যায়ভাবে আত্মসাৎ করছে জাল দলিল করে নিছে আইল ঠেলে জমি বাড়াইছে বিভিন্ন ভাবে আত্মসাত করছে বোনের হক বাপের সম্পত্তিতে আছে দেয় নাই ফুফুর হক দাদার সম্পত্তিতে আছে দেয় নাই বিভিন্ন ভাবে আত্মসাত করছে স্ত্রীর মহরানা পরিশোধ করে নাই বান্দার হক দেয় নাই এই ব্যক্তিকে কেয়ামতের ময়দানে সমস্ত পাওনাদাররা হাজির হবে আর বলবে চান্দু দুনিয়াতে তো বহুত মাস্তানি করছো গায়ের জোর ছিল আজ আহকামুল হাকিমিনের সামনে কোনো কাহিনী চলবে তখন কি হবে জমি তো দিবে কি তখন আল্লাহ বলবেন যত আমল করছো যত কোরআন তেলাওয়াত করছো যত নামাজ পড়ছো যত তসবি পড়ছো এই সবগুলা থেকে পাওনাদারকে দাও দিতে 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 আমল শেষ কিন্তু পাওনাদার এখনো আছে এবার কি হবে পাওনাদারের গুনাহের বোঝা মাথায় নাও নিয়া এপরে জাহান নামে ফেলে দি ভাইরা আমার তসবি টেনে কোরআন খতম করে কোন লাভ হবে না যদি মানুষের হক মারেন কথাকে বুঝতে পারছি আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে মোস্তের হাদিসে আসছে এক ধরনের মামলা ক্ষমার অযোগ্য জামিনের অযোগ্য সেটা হল সির করে মারা গেলে তবা ছাড়া দুই নম্বরের মামলা হলো আল্লাবাদী মামলা আল্লাবাদী মামলা কোনটা আল্লাহর কথা মানেন নেই পর্দার বিধান মানেন নাই নামাজ পড়েন নাই ত্রুটি করছেন রোজা রাখেন আল্লাহর বিধান মানেন নাই ডাইরেক্ট সেগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন চাইলে সাজা দিতে পারেন আর তিন নম্বর মামলা হলো বান্দাবাদী মামলা কারো হক নষ্ট করছেন কাউকে গালি দিছেন কারো জমি আত্মসাৎ করছেন এই মামলা আল্লাহ তালা বলবেন এই মামলা আমার কাছে না এটা স্বয়ং ওই বাদী যদি তোমাকে ছাড় দেয় তো দিল আর না হলে আর কোনো বাদীকে আমত দিন ছাড় দিবে বাপ ছেলেকে ছাড় দিবে এই জন্য মানুষের সম্পদ আত্মসাৎ করা থেকে বেঁচে থাকবেন আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমল কম কারণ কিন্তু মানুষের হক নষ্ট করবেন